ওটা দেওয়া লাগবে, বিয়ার কাস্টমার দেওয়া লাগবে। এদিকে আই দিব তো, নাহলে লাগবে।
বাইরে জুতি দিয়ে ছিল না,
এই মালটা উঠে রাখ। আতিয়ার নামে একটা মাল ইয়ে করে এই বিওয়াই করে দিবা।
মার্কেট 82400 করে।
ওই বেচ চালাইছে এই
হ্যাঁ, বলছে সবার কাছে বিওয়াই করে রেখে গেছে।
না, আজকে ওই বেচ চালাইছে আরো 3 লাখ টাকার মাল। আমারে কইলো, আমি কি আমার কাছে কমাই বেচবি, এরপরে দেখবি যে বেচা হয়ে যাবে সব। আমার তো হাত দাস কয়দিন ধরে হাত যাবো দেখো, তোর নাম্বার দিছে কি
হ্যাঁ, ডাবল বিটি আর বি করে নাম্বার দিচ্ছে। কিছু কিছু মাল এই জায়গায় যে বিএসটি করে।
দেখো। আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32, 33, 34 নাম্বার শপ থেকে।
B number ধরে
তো আজকে আবার নতুন কিছু আসছে, সেগুলো আমি দেখিয়ে দেব। প্রথমে আমি দেখিয়ে দেবো ছোট্ট দুইটা ব্যাগ। এই ব্যাগটা টাইগারটা, এটা আবার আজকে আসছে, এই কয়দিন ছিল না, আজকে আসছে। লং বেল্ট আছে, তিনটা চেম্বার আছে এবং টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। তিনটা চেম্বার আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এই একটা কালার, এই একটা না বাইর করে পাইছে মাত্র 2000 টাকা এই ব্যাগটা, 2000 টাকা। এবার আমি দেখাবো একটা ব্যালেন্ডিন কোম্পানির, এটা দাম ছিল 2600 টাকা, 2600 টাকা। পাঁচটা কালার আজকে আমি দিব, প্রতি ব্যাগে 1000 টাকা ছাড়। এটা প্রতি ব্যাগে 1000 টাকা ছাড়, 2600 টাকা ছিল। এখানে দেখেন তিনটা চেম্বার, কোথাও দেখবেন না 2500 থেকে 2800 টাকা দাম এটার। আজকের জন্য আপনাদের অফারটা থাকবে পাঁচটা কালার মাত্র 1600 টাকা, 1600 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1600 এই ব্যাগটা। এবার দেখবেন ব্যালেন্ডির আরো একটা মডেল, এই মডেলটার দুইটা কালার, সেম অফারটা আপনারা পাবেন। এটা দেখেন, এখানে একটা চেম্বার চেইন আছে, এখানে একটা চেম্বার, ভিতরে টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে এবং লং বেল্ট আছে। পেয়ে যাবেন মাত্র 1600 টাকা এই ব্যাগটা, 1600 টাকা। একটা কালার, দুইটা কালার, 1600 টাকা। এবার চলে আসেন এই ব্যাগটা, এটার দুইটা কালার আছে, এটাও সেম অফার, সেম অফার। তিনটা চেম্বার, লং বেল্ট, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাত্র মাত্র 1600। একটা কালার, এই দুইটা কালার পাবেন মাত্র 1600 টাকা। এবার চলে আসেন, আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু শেড, এটা এই কাপড়টা হলো ভেলভেট টাইপের, এটা শেড কিন্তু, এটা আপনি কোনো দাগ মনে করবেন না, এটা শেড, এই জন্যই এটারও আছে কালার দুইটা, লং বেল, চেম্বার তিনটা, এটাও পেয়ে যাবেন মাত্র 1600। একটা কালার, এই দুইটা কালার মাত্র 1600 টাকা। এবার চলে আসেন আরেকটা, এইটা দেখেন চারটা কালার আছে এই ব্যাগটা, চারটা কালার আছে এটার মধ্যে দেখেন, চারটা কালারের মধ্যে দেখেন হোয়াইট কালার, হোয়াইট কালার 1600 টাকা। বাংলার বুকে কোথাও দেখবেন না এই দাম, এটা মনে রাখবেন। একটা কালার, এই হলো দুইটা কালার, তিনটা কালার, এই হলো চারটা কালার। আজকের অফার 1600 টাকা মাত্র। এবার আসেন এটাও ভ্যালেন্টাইনের মাল। এটা কিন্তু এই মডেলটা কিসবিলাতেও ছিল, তিনটা কালার ছিল, আনার পরে সেল হয়ে গেছে, একটা দুইটা কালার আছে, আমি দেখিয়ে দিব। আশা করি ইনশাআল্লাহ খুবই বেটার হবে। এগুলো অনেক কোয়ালিটি জিনিস, যাদের লাগবে দ্রুত নক করবেন। দুইটা কালারের জন্য 1600, একটা কালার এবং এ একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র 1600। এই সাদা ব্যাগটা জিনিস দেখতে চাচ্ছেন, এটা নাম্বার কি রে?
দ্বিতীয় নাম্বার 26 বছর আরো বেশি।
2000 টাকা। সাদা যে মালটা দেখতে চাচ্ছেন একজন নিতে পারবেন 2000 টাকা, যেহেতু মাল আছে দুই তিনটা, 2000 টাকা নিতে পারবেন এটা দোকানে।
ডাবল
এবার দেখবেন এই ব্যাগটা, এটা নাম্বার কি? এই ব্যাগটার দেখেন চেম্বার আছে তিনটা, লং বেল্ট আছে, এখানে একটা লকেট আছে, এখানে আছে পকেট, ভিতরে লং বেল্ট আছে। আজকের জন্য দুইজনের জন্য অফারটা মাত্র 1400 টাকা, 1400 টাকা একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন 1400। হোয়াইটের মধ্যে গেলেজি, হোয়াইটের মধ্যে গেলেজি পেয়ে যাবেন দুইটা কালার। ওয়ালাইকুম আসসালাম।
কালার আছে।
ফ্রিজবিলাস ব্যাগ একটু পেয়ে নক করতে পারবেন।
কিসবিলার ব্যাগ, এই যে এগুলো সবই কিসবিলা, আপনারা দেখতে চাইলে পেজে নক করেন, আমরা কিসবিলা ব্যাগ ওখানে আপনাকে ছবি দিব। এটার দেখেন, এটার দেখেন কালার আছে তিনটা। এটা নাম্বার কি? আজকের অফারে মাত্র 1500 টাকায় পাবেন এই ব্যাগটা, মাত্র 1500। চেম্বার তিনটা, লং বেল্ট, দুইটা পকেট আছে এটার মধ্যে, পেয়ে যাবেন মাত্র 1500। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন আজকের অফারে এই তিনটা কালার। আবার দেখাবো আমি, এই কোম্পানির মালই আমি দেখাচ্ছি আজকে। এটা হলো ডিজাইন, জাস্ট ডিজাইন। এখানে দেখেন, এখানে দেখেন তিনটা চেম্বার পকেট আছে। এটা কি
এটা বিওয়াইটা
1600 টাকা। ভ্যালেন্ডির এই একটা মডেলের এই একটা কালার, এই দুইটা কালার মাত্র 1600।
একটা এটা
এটা দেখেন,
ব্যাক সাইডে
এটার দেখেন একটা কালারই আছে, এটার আর মাল নেই, 1600 টাকা। এটার কালার আছে 3 4টা 5টা কালার, এটাও 1600 টাকা। ফাটবে না, ফাটার কোনো অপশন নেই, চেম্বার আছে ভিতরে। একটা কালার নে, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পাবেন 1600 টাকা মাত্র আজকের অফার প্রাইস। এবার দেখবেন এটা কি,
লিখে দেওয়া মিসেল এটা।
মিস এলিতা। মিস এলিতার এই মডেলের তিনটা কালার আছে, দাম ছিল 2500, পাবেন 1800। 1800 টাকায় পাবেন তিনটা চেম্বার, দুইটা পকেট, লং বেল্ট, পিছনে চেম্বার, পিছনে চেম্বার। ওয়ালাইকুম আসসালাম। দেখো নাম্বার কত, অগরে জিগা নাম্বারটা। এই একটা, এই একটা কালার,
লাইভ চলতেছে 1800 টাকা।
এই একটা কালার, মাত্র মাত্র 1800 টাকায়, 1800 টাকা এই তিনটা কালার। চাপা
এটার নাম্বার কি ভাইজান? এই হুসেন ভাই, এটার নাম্বার কি?
আজকের জন্য 1800 টাকা ছিল এটা। আজকের অফারে শুধুমাত্র চারটা কালারের জন্য অফারটা থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা। ভিতরে চেম্বার আছে এবং লং বেল্টের অপশন আছে। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এবার চলে আসেন
ডিওরের টোট ব্যাগ বস।
এটা টোট ব্যাগ দিয়ে দেবো।
ডিওরের টোট ব্যাগ হবে না, ডিওরের টোট ব্যাগ হবে না, ডিওরের ছোট ব্যাগ হবে। টোট ব্যাগের কালেকশন একটু কমে গেছে, বড়গুলো ওগুলো হবে না। এটার কালার আছে 5টা 6টা, 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার 1500 টাকা।
এটা দেখেন।
ওনাকে সাদাটা দাও, 1500 টাকা। এই 6-7টা কালার পেয়ে যাবেন।
উনি আমাদের এই মিসালিটা নিয়ে এসেছে।
এটার বড় আছে 1800 টাকা দাম, এটা আছে 1500। এবার দেখবেন এটার দুইটা কালার, 5টা কালার আছে। এটা হলো স্টিলের চেন, ভিতরে লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র 1600। White colour, maroon colour, light coffee colour,
Maroon colour, ঠিক maroon colour.
deep maroon, এটা কফিও বলা যাবে, এবং ব্ল্যাক কালার পেয়ে যাবেন আজকের অফার প্রাইস 1600 টাকা মাত্র।
8 টাকা লাগে না।
চাহিবা মাত্র বাহককে দিতে বাধ্য থাকিব। এটা দেখেন,
দেখতেছেন
জমিদারের ছেলেরা ঘামায় গেছে, তোরে জিজ্ঞেসি, মাত্র 1300 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, এই আটটা কালার পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। এটা হলো মার্বেলের, মার্বেলের দেখেন একেবারে মার্বেল, এটা কোন রকম ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নেই, এটা মার্বেলের পেয়ে যাবেন মাত্র 1300 টাকা আজকের অফার। এটা কি এত চোখ আজকে?
কিছু বলেন না, খ্রিস্টান অলঙ্কার।
ক্রিস্টাল এন্ড অলঙ্কা আজকে আসছে 6টা কালার। এটা ভিতরে লং বেল্ট আছে এবং দেখেন 3টা চেম্বার আছে, পকেট আছে, পেয়ে যাবেন মাত্র 2000 টাকা।
আমি তো ওই দিক দিয়ে গেলাম
একটা কালার,
1350।
দুইটা কালার,
9:15।
তিনটা কালার,
1350।
চারটা কালার,
দেখেন ভালো করে দেখেন।
পাঁচটা কালার,
ব্যাগ শেষ হয়ে গেছে মাত্র
ছয়টা কালার। আজকের লাইভে মাত্র 2000 টাকা। আমি তো প্রত্যেকটা খুলে দেখাইতেছি। এবার আসেন এটা, এটা আবার আজকে আসছে। এই জমিদারের ছেলেরা নাম্বার
বিকে দেওয়া বিকে দিবেন, বিকে দেওয়া।
এটা দিকে দেওয়া আছে।
শুধুমাত্র আজকের অফারে তিনজন পাবেন, তিনটা কালারের মধ্যে মাত্র 1800 টাকা।
দুইটা মডেল, এই জায়গায় দুইটা মডেল। সিঙ্গেল পিস
আমি খুলে দেখাচ্ছি, 1800 টাকা।
কালার আনছে
এই যে দেখেন, 1800 টাকায় পাবেন। এ একটা ব্ল্যাক কালার, এটা টাইগার প্রিন্টের এ একটা কালার এবং টাইগারের এ একটা কালার পেয়ে যাবেন মাত্র 1800 টাকা আজকের অফার প্রাইস। এই ব্যাগটা শুধুমাত্র সাইডও আইনা দেওয়া নিয়ে এই দেখেন, মাত্র 1500 টাকায় পাবেন। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার।
2300 একটা আছে, 1200 একটা আছে।
এটার শুধু আর মালকো
এগুলি সিঙ্গেল পিস, এটা 1200 দিবা।
এগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে, আজকে আর নাই, একটা কালারই আছে।
মাল আছে 1200 দিবা। এটা মাল আইনা দিচ্ছি না,
আরে নাই তো, এখন তো একটাই আছে।
আরে মাল সময় একটা প্রতিদিন আনতাছে।
কইতেছি একটা কালারই তো আছে ওখানে।
তুমি এটা সোল করলে পরে তার সোল করে
সোল করবো কেন কইছি তোমারে, বি দিব না,
হ্যাঁ হ্যাঁ 1200
মাত্র 1200 টাকা। এটার অনেকগুলো কালার ছিল, আবার কালকে আসলে দেখাবো, কিন্তু এই কালারটা যার
চাইলে বেশি দিতে পারেন।
পছন্দ হয় নিতে পারেন।
একবার পাইতে তো হয়ে যায়।
নেক্সট আঙ্কেল আপনাদের জমিদার সাহেব যাচ্ছে।
হোসেন ভাই
জমিদারের ছেলেরা এদিকে আছে, এদিকে আছে,
ট্রিপল দেওয়া না এটা? হ্যাঁ এগুলো দিয়ে শেষ করেন। ট্রিপল দেওয়া এটা।
ওদিকেও আছে।
জাতীয় শালা।
এটা
ট্রিপল কি ট্রিপল
2000 টাকা শুধু একজন পাবেন। এটাও 2000 টাকা একজন পাবেন। এটা এই ত্রিপল ঠিক দিব। এটা
ওটা
নাম্বার কি?
1000 টাকা।
এটা বলেন
বলেন বি দেওয়া,
এটা
না বি ট্রিপল এন দেওয়া
এটা দেখেন, তিনটা চেম্বার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
ছিল ছিল সেল করছে আর দুইটা ভিতরে আছে।
আগে 1600 টাকা ছিল, 1000-এ পাবেন এই ব্যাগটার। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার। ট্রাভেল ব্যাগ কি অ্যাভেলেবেল আছে? কালকে কি ওরা কসমেটিক্যাল লাইভ করবো না জিগায়?
করলে
কালকে সকাল 12টায় লাইভ করব। ট্রাভেল ব্যাগ এবং ব্যাকপ্যাক, স্কুল ব্যাগ যেগুলো আছে এগুলো আমি লাইভ করব কালকে সকাল 12টা। মাত্র 1000 টাকায় পাবেন এই মডেলটা। এই মডেলটা পাবেন তিনটা কালার, 1800 টাকা মাত্র। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র মাত্র 1800 টাকা। এই ব্যাগটা ব্যালান্ডিন কোম্পানির, এটা দিবি না? রোববার তো ওরা কসমেটিক দিব, পার্টি বাস করবো কবে? এ একটা কালার 2000 টাকা, এ একটা কালার 2000 টাকা, এ একটা কালার 2000 টাকা। এটা দেখাইছি তো, দেখাই না আগে, ওটা দিচ্ছি, ওটা দিচ্ছি। এটা আজকের জন্য তিনজন, লাস্ট তিনজন পাবেন এই ব্যাগটা 2000 টাকা। রাখ, একজন, এই দুইজন এবং তিনজন, মাত্র 2000 টাকা। এবার আসেন এই ব্যাগটা একজন পাবেন মাত্র 1000 টাকা।
কে ডবল এন নাম্বার
সর্বশেষ এবং আখিরি অফার, শুধু একজনের জন্য প্রযোজ্য। এবার দেখেন এই ব্যাগটার তিনটা কালার আছে, 2000 টাকা। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, 2000 টাকা মাত্র। এই ব্যাগটা একটাই আছে, নাম্বার কি?
কে ডবল এন, কে ডবল এন বি triple N দিয়ে শেষ।
মাত্র 1000 টাকায় একজনের জন্য প্রযোজ্য। এটা দিছে একজনের জন্য প্রযোজ্য এই ব্যাগটা। এবার চলে আসেন, এটা নামা, এটা হলো ক্লাসিক ব্র্যান্ডের, দাম ছিল 2500 টাকা, শুধুমাত্র আজকের জন্য 2000 টাকা। এটা ক্লাসিক ব্র্যান্ডের, 100% অরিজিনাল, কোন রকম ডুপ্লিকেট হলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই। একটা কালার, দুইটা কালার, এদিকে আরেকটা মডেল দেখেন, এটা এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, টাইম দেখ, এ একটা কালার। এই ব্যাগটা এটা কত? 1600 টাকা। একটা কালার, এত দুনিয়ার অন্য অন্য কত মাল আছে না দিয়ে খালি আমার এডি লিয়ে পেরেছেন। 1600 টাকা, 1600 টাকা। বেল আছে দুইটা, একটা চিকন একটা চওড়া। এই যে দেখেন।
আপু একটু দেখি। হ্যাঁ,
আচ্ছা যান যান, সমস্যা নেই, যান। 1600 টাকা, 1600 টাকা। এটা দেখেন
এটা কি বলেন দাবা?
2000 টাকা, এটা বড় 2000 টাকা এটার প্রাইস। একটা কালার, দুইটা কালার, খুবই স্মার্ট, খুবই সুন্দর জিনিস, যাদের প্রয়োজন হয় নিতে পারেন মামনিরা। আঙ্কেলের লাইভটাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। টোট ব্যাগ তো বাবা অনেক আছে, কিন্তু আজকের জন্য টোট ব্যাগ দেখানো যাবে না। আপনি চাইলে আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করেন, আমরা আপনাকে একটা একটা করে ছবি দিয়ে দিব।
1800 টাকা।
টোট ব্যাগ 2000 টাকা, এই একটা, এই একটা, দুইটা, মাত্র 2000 টাকা। এই মডেলটা, এই মডেলটা 1800 টাকা, চারটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, 1800 টাকা। এর নাম্বার কি? এইটা বলেন। এটা পেয়ে যাবেন। এটা তো ঠিক না, এই ঠিক আছে, এ একটা কালার, এ একটা কালার মাত্র 1200। এ একটা কালার, এ একটা কালার 1200 টাকায় পেয়ে যাবেন। তো মামনিরা আজকের লাইভটা শেষ করব। আগামীকাল সকাল 12টায় travel bag, backpack, school bag এবং সাইড ব্যাগ গুলো দেখিয়ে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।